আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু হেয়ারের প্রোডাক্ট আছে। বেশিরভাগ আইটেমগুলোই হচ্ছে হেয়ার সিরাম, বিভিন্ন কোম্পানির সিরাম এখানে আছে, কিছু অয়েলও আছে আমাদের কাছে। তো এই সিরামগুলোর মধ্য থেকে আমি আপনাদেরকে একটি সিরাম সম্পর্কে আজকে বলতে চাই। এটা হচ্ছে ক্যারোটিন হেয়ার সিরাম। এখন আধুনিক চুলের যেই কেমিক্যাল বা কসমেটিক্স ব্যবহার হচ্ছে, এগুলোর মধ্যে হেয়ার ক্যারোটিন বা ক্যারোটিন সমৃদ্ধ উপাদানগুলোর সেল এখন সবচাইতে বেশি। কাস্টমারের চাহিদা, আগ্রহ এই ক্যারোটিনের উপরেই কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে বেশি। তো ক্যারোটিনটা আসলে উপাদানটা কি, এটা কি কাজ করে, এটা সম্পর্কে অনেকেই আমাদের কাছে জানতে চান। তো আমরা যতটুকুন জেনেছি বা বুঝি যে যেটা হচ্ছে যে ক্যারোটিন হচ্ছে চুলের একটা উপাদান, যেটা চুলকে সংগঠিত রাখার জন্য এটা কাজ করে, সাহায্য করে চুলের উজ্জ্বলতা ধরে রাখতে, চুলের বন্ডিংস ঠিক রাখার জন্য এই ক্যারোটিনটা কাজ করে থাকে। তো আমরা এখন বিভিন্ন রকমের কেমিক্যাল ইফেক্টসের কারণে চুলের অনেক রকমের ক্ষতি সাধন হয়ে থাকে। ক্যারোটিনের কাজ কিন্তু হচ্ছে যে চুলের এই কেমিক্যাল রিয়াকশন প্রতিরোধ করা, প্রতিরোধ করে চুলের যে ক্যারোটিনটা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে বা হারিয়ে গেছে চুল থেকে, সেটাকে নতুন করে আপনার চুলের মধ্যে এটাকে ফিরিয়ে দেওয়া। তো এই ক্যারোটিনের অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। ক্যারোটিন ট্রিটমেন্ট আছে, ক্যারোটিন রিবন্ডিং আছে, ক্যারোটিনের সিরাম আছে, ক্যারোটিন সমৃদ্ধ শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, হেয়ার মাস্ক আছে। তো অনেক আইটেমের মধ্যে এই ক্যারোটিন সিরামটার ব্যাপারে বলি। এই সিরামটা কিন্তু আসলে খুবই ভালো চলছে এখন। এটার মূলত কাজ হচ্ছে আপনারা চুলটাকে যখনই শ্যাম্পু করবেন, চুলটাকে ওয়াশ করবেন, শ্যাম্পু, কন্ডিশনার বা হেয়ার মাস্ক ইউজ করেন বা না করেন, এই ক্যারোটিন সিরামটা কিন্তু আপনারা এটা বাসাতে খুব সহজেই ইউজ করতে পারেন। এটা লাগানোর ফলে যা হবে, আপনার চুলটা কিন্তু সুন্দর গ্লেজি হবে ইনস্ট্যান্টলি। আপনার চুলে খুব সুন্দর পরিচ্ছন্ন একটা ভাব চলে আসবে চুলের মধ্যে, এবং চুলগুলো একটার সাথে একটা লেগে থাকবে না। অনেক সময় আমাদের মা বোনদের যেটা হয় যে চুলে জট পাকিয়ে যায়, এই সিরামগুলো ইউজ করার কারণে কিন্তু চুলগুলো খুব সুন্দর পিচ্ছিল হবে এবং ঝরঝরে হবে, যার কারণে একটার সাথে একটা চুল লাগবে না। এবং আপনারা যখন চুলে চিরুনি করবেন তখন কিন্তু কোনো চুল ভেঙে আসবে না বা ছিঁড়ে আসবে না। আর এই ক্যারোটিনের যে কার্যকারিতা সেটা তো রয়েই গেল। আপনার চুল থেকে যেই কোলাজেন বা যে ক্যারোটিনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কিন্তু চুলের মধ্যে আবার এটা ইম্পোর্ট করবে, যে কারণে চুলগুলো আবার পুনরায় সজীব হবে, সতেজ হবে, চুলগুলো উজ্জ্বলতা ফিরে পাবে। তো এই ক্যারোটিনের আসলে আরও বিস্তর কাজ আছে। আপনারা যদি একটু কষ্ট করে গুগলে একটু সার্চ দেন, এই সম্পর্কে অনেক বড় বড় প্রবন্ধ লেখা আছে। আপনারা কিন্তু একটু দেখে নিলেই আপনারা এই সম্পর্কে একটা বিস্তর ধারণা আপনারা পেয়ে যেতে পারেন।
তো যাই হোক, আসলে অনেক কিছুই বলার থাকে বা বলা সম্ভব হয় না, বা অনেক কিছু আমি জানি না, আমার নিজের সীমাবদ্ধতা অনেক। তারপর আমি যতটুকু বললাম, আপনারা মনে হয় একটু নিজেরা ঘাটাঘাটি করলে গুগল থেকে অনেক তথ্য সমৃদ্ধ লেখা আপনারা পাবেন। তো যাই হোক, এই ক্যারোটিন সিরামগুলো সংগ্রহ করার জন্য আপনারা কিন্তু আমাদের আরাফাত বিউটি সলিউশনের সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি শোরুমে চলে আসতে পারেন, সরাসরি এসে নিতে পারেন, সবচাইতে ভালো। আবার অনেকে আসতে পারেন না, তারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান, তো আপনাদের জন্য এই ব্যবস্থা আছে, অনলাইনে অর্ডার করলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কার্ডের যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের আরাফাত বিউটি সলিউশনের কিন্তু একটি ফেসবুক পেজ আছে, আপনারা পেজটিকে লাইক করুন, শেয়ার করুন, প্রচুর কমেন্টস করুন। আমাদের কিন্তু আরাফাত বিউটি সলিউশন নামে একটি ইউটিউব চ্যানেলও আছে, এই চ্যানেলটিকে আপনারা প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব করুন এবং প্রচুর শেয়ার করুন। আরও একটা গ্রুপ আমাদের কিন্তু আছে ফেসবুকে, আরাফাত বিউটি সলিউশন নামে। আপনারা এই গ্রুপটাতে প্রচুর ইনভাইট পাঠান, অন্যদেরকে গ্রুপে অ্যাড হওয়ার জন্য বলুন। এবং এই গ্রুপটা কিন্তু আমরা চেষ্টা করব যে গ্রুপের মধ্যে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। আপনারা যেটা যা জানেন রূপচর্চা সম্পর্কে, আপনারা আপনাদের তথ্যগুলো যদি এখানে গ্রুপে শেয়ার করেন, তাহলে আপনার দ্বারা অনেকে কিন্তু উপকৃত হতে পারেন। তো আমরা চাইবো যে একটা প্ল্যাটফর্ম তৈরি হোক এই আরাফাত বিউটি সলিউশনের গ্রুপটা, যেটাতে একজনের সাথে আরেকজনের যোগাযোগ হতে পারে বা প্রবলেমের সমাধানগুলি গ্রুপ থেকে আমরা সহজেই বের করে নিতে পারি। তো ভিউয়ার্স, আপনাদের এই কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।